এখন আমাদের অনুষ্ঠানের পরবর্তী ইভেন্ট আবৃত্তি পাঠ। আমি আবৃত্তি পাঠ করার জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি পঞ্চম শ্রেণীর ছাত্র মাহিউল ইসলাম। মাহিউল আমাদের সম্মুখে অপূর্ব চৌধুরী রচিত ভালবাসতে বলুন স্যার এই কবিতাটি আবৃত্তি করে শোনাবে ইনশাআল্লাহ।
ওয়া বারাকাতুহু। আমার নাম মাহিউল ইসলাম, আমি হামদান মিশনের পঞ্চম শ্রেণীর ছাত্র। আমি আপনাদের সামনে একটি আবৃত্তি পরিবেশন করে শোনাবো ইনশাআল্লাহ। আবৃত্তির নাম ভালবাসতে বলুন স্যার, কবি অপূর্ব চৌধুরী। আমায় ডেকেছেন স্যার? বাবা এসেছিল, মাও? ও বুঝেছি স্যার, ওরা কমপ্লেন করেছে পড়াশোনা করি না, তাই তো? তর্ক করি, জিনিস ভাঙি, মোবাইল চাই বলে জেদ ধরেছি, টিভি দেখতে চাই, তাই না স্যার? সব সব সত্যি স্যার। দিন শাস্তি দিন ওদের কথা শুনে। কি বললেন স্যার? শাস্তি দেবেন না? আপনি ওদের দলে নন? আমার কথা শুনতে চান? বলুন কি শুনতে চান? ভালোবাসে বাবা মা কেউ নয় স্যার, কেউ নয়। ওরা ভালোবাসে পরীক্ষার 90%, আমাকে নয়। শুধু পড়া চাই ওদের, রাত দিন। ভালোবাসা নেই স্যার, ভালোবাসা নেই ওদের কাছে। ভালো আশা, ওদের ভালোবাসা নম্বরের টাফ ডিপোজিট। ওরা মানুষ গড়তে চায় না, চায় মেশিন। নম্বর তোলার জ্যান্ত একটা মেশিন। জানেন স্যার, ওরা আমাকে ফুল আঁকতে দেয় না, গুপি বাঘা গাইতে দেয় না, চাঁদ দেখতে গেলে স্টাডি টেবিলের ল্যাম্পের তলায় বই দেখায়, পথের পাঁচালি পড়তে গেলে প্রাইভেট টিউটরের সময় বলে। জানেন স্যার, 5-এ পড়ি, 6টা টিউটর। ওরা আমাকে নিজেকে পড়তেই দেয় না। সর্বক্ষণ বকুনি, তুলনা, পিটুনি, শুতে বসতে খেতে পালাতে ইচ্ছে করে স্যার, ইচ্ছে করে এই পৃথিবী ছেড়েই চলে যেতে।
সত্যি বলছি স্যার, মেশিন হতে চায় না। জানেন স্যার, আজও খেতে পারিনি। খেতে বসেই মায়ের বকুনি। রাগ হলো, ভীষণ রাগ। টেপ রেকর্ডারটা ভেঙেই দিলাম রাগে। ভাতের থালা ফেলে বই কাঁধে স্কুলে চলে এলাম। ভালোবাসাহীন চাল সেদ্ধ হচ্ছে উপোস ভালো স্যার। এই দেখুন, পেটে তীব্র খিদে, কিন্তু কোনো প্রশ্নই নেই। বন্ধুরা আছে এখানে, আপনারা আছেন, কত আপন করে ভালোবাসা আছে এখানে। এ কি স্যার, আপনি কাঁদছেন? কি বললেন? বসবো আপনার পাশে? বেশ, বসলাম। এ কি, টিফিন বক্স খুলছেন কেন স্যার? না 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 স্যার, আপনার টিফিন। স্যার, আমি না খেলে আপনি আরো কাঁদবেন। খাচ্ছি খাচ্ছি, আমি নিজের হাতেই। না, আপনি খাইয়ে দেবেন? তাই দিন স্যার, তাই দিন। কতদিন এমনি করে কেউ খাইয়ে দেয়নি, এমনি করে আদর করে কাছে টেনে, এমনি করে বাবা মা যদি। স্যার, আমি তো পড়তেই চাই নিজের মতো করে, কিন্তু ওরা ওদের মতো চায়। ওদের কাছে জীবন মানে জয়েন্ট ইন্টার্স, বিলো 90 মানে কুলঙ্গার। ওরা ঘোড়াকে চাকু মারতে জানে স্যার, গায়ে হাত বুলিয়ে আদর করতে জানে না। আচ্ছা বলুন তো স্যার, টব সুন্দর হলেই কি তাতে ফুল ফোটে যদি না মাটি থাকে? সার গাছ বড় হয় যদি না জল পায়? ওরা সব চোর স্যার, স্বপ্ন চুরি করে, সময় চুরি করে, আমার হাসি, আমার বন্ধু, খেলা, বয়স, ইচ্ছা, এই আকাশ, পাখি, ফুল, রোদ, চাঁদ, তারা, সব সব আমার চুরি হয়ে গেছে স্যার। যদি ওদের গলা ধরে একটু আদর পেতে চাই, ওরা বলে বইকে জড়িয়ে ধরতে। যদি ওদের হাত ধরে সবুজ মাঠে যেতে চাই, ওরা বলে টিউশন যেতে। জ্বর গায়ে যদি একটু বিশ্রাম নিতে চাই, পাশ ফিরিয়ে ওরা শোনায় পরীক্ষার রুটিন। তখন রেগে প্রতিবাদ করি, ওরা প্ল্যান করে সাইকিয়াট্রিক দেখাবে। আসলে শতাব্দীর নতুন রুগী ওরাই। এ কি, টিফিন তো সব শেষ স্যার, আপনি কি খাবেন? আমায় খাইয়ে আপনার খিদে মিটল? এই কথা দিলাম স্যার, এই কথা দিলাম, আর কিচ্ছু ভাঙবো না, আর আমি মোবাইল চাইবো না, বকুনি খাবো, মার খাবো, তবু কিচ্ছু বলবো না। শুধু ওদেরকে বলুন একটু ভালোবাসতে, নম্বরকে নয়, আমাকে। আমি মানুষ হতে চাই স্যার, আমি মানুষ হতে চাই, একটা বড় মানুষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যি আমাদের বেশিরভাগ ছাত্রছাত্রীদের একেবারে অন্তরের কথা যেন মাহিউল ইসলাম আমাদের সামনে উপস্থাপন করে গেল। আমি সমস্ত অভিভাবক অভিভাবিকাদেরকে এই অনুরোধ করছি যে আমাদের আবেগ ও অনুভূতিগুলিও প্রতি খেয়াল রাখবেন প্লিজ।